গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই বাপের বাড়ি যাবে আনন্দ করে, আর অনেক মেয়েরাও বাপের বাড়িতে আসবে। আর যাই হোক, এবছর আমার সেটা হবে না, এর জন্য মনটা একটু খারাপ। কারণ আমার শ্বশুরমশাই মারা গেছিলো, এবছরটা আমাদের অসুখ চলছে। তো বাপের বাড়ি তো আমি যেতেই পারতাম, যেহেতু আমার কাছেই বাপের বাড়ি। তো মা সেই আয়োজনটা আজকে অন্যদিন করে দিয়েছে। আশীর্বাদ হয়তো হবে না এবছর, এর জন্য খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, সেটা মা করতে পারতো। তো মা বললো আমি তো একা থাকবো, ভাই বউরাও চলে যাবে, তার জন্য বললো তোরা একদিন সময় করে আয়, সেদিন এসে তোরা খেয়ে যাস। তো আমাদের সেটা হয়ে গেছে। আর কি বলবো বন্ধুরা, এর জন্য মনটা খুবই খারাপ। এর জন্য তোমাদের দাদাভাই বললো সবার বাড়িতেই যখন সব ভালো মন্দ রান্না হবে, আর আমার কাকি শাশুড়ির বাড়িতেও তিন মেয়েরা সবাই আসবে, ওদেরও হবে না নিয়ম কানুন, কিন্তু খাওয়া দাওয়াটা হবে। তার জন্য তোমাদের দাদাভাই বললো যে আমিও আমরাও বাড়িতে কিছু আয়োজন করি, তো আমাদেরও সেটা আর মন খারাপ লাগবে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই সব কিছু নিয়ে এসে রাত্রেবেলা, আমি সেটা এখন গুছিয়ে রান্নাবান্না করব। আর মেয়েও কদিন ধরে খুব বায়না করছিল, তা ওদের পছন্দ মতো জিনিস হলে তো আর কিছুই লাগে না। তো চলো তোমরা সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, আমি সব কুটে ধুয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে এই যে বিরিয়ানি করব আজকে, এর জন্য সব কিছু আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই নিয়েছি। আর তোমাদের দাদা ভাই কালকে মাংস নিয়ে এসেছিলো, চালটাও নিয়ে এসেছিলো। আর এদিকে বসিয়েও দিয়েছি, আর বেরেস্তাটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক। আর ওদিকে আমি চালটাও ভিজিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি পারি করি, দেখি তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে দিতে পারি কি না। তো যেহেতু বিরিয়ানি করতে অনেকটাই টাইম লাগে, যারা বিরিয়ানি করেছো তারা তো জানোই কতটা টাইম লাগে। তো এই দেখো সব কিছু আমি গুছিয়ে নিয়ে এইবার তাড়াতাড়ি করে রান্নাটার জন্য গোছগাছ করছি। রান্নাটা এদিকে বেরেস্তাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটা তো একটু ভাজা ভাজাই লাগবে, বেশ লালচে করে বেরেস্তাটা আমি ভেজে নিয়েছি। তারপরে মাংসের যে বিরিয়ানিতে আলুগুলো দেবো সেগুলোও একে একে ভেজে নিয়েছি। পরে মাংসের মধ্যে দেবো, যেহেতু এটা চন্দ্রমুখী আলু, একসাথে মাংসের মধ্যে দিলে না গলে যাবে, তো এর জন্য এটা ভেজে তুলে রাখবো। মাংসটা যখন মাঝামাঝি হয়ে যাবে সেই টাইমটাই দিয়ে দেবো। আর ওদিকে আমি মানে ভাতের জন্য চাল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে না একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি, তাহলে না ভাতটা খুব ঝরঝরে হবে। আর এই দেখো মশলাটাও আমার রেডি হয়ে গেছে। তো যাই হোক, একা হাতেই সব কিছু গুছিয়ে করতে হবে, এর জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর যেহেতু মনটা একটু খারাপ ছিল বন্ধুরা, তোমাদের তো বললামই, তো যাই হোক এই কাজের মধ্যে থেকে অনেকটাই সেটা ভুলে গেছি। তো যে বাপের বাড়ি যেহেতু যাবো না, এর জন্য মাকে ফোন করেছিলাম যে মা আমরা আজকে বিরিয়ানি করছি, তা তোমার জন্য একটু পাঠিয়ে দেবো। মা বলল দে, কারণ বাপের বাড়িতে তো কেউ নেই, ভাই বউ ভাই ওরা গেছে ষষ্ঠীতে, শুধু ছোট ভাই আর মা আছে। তো ছোট ভাই আমার ওইসব খায় না, তো যাই হোক শুধু মায়ের জন্যই পাঠিয়ে দেবো, ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো মায়ের জন্য। ওদিকে দেখো আমার মানে ভাতের যে জলটা গরম হয়ে ফুটে গেছে, এর জন্য আমি চালটাও খুব তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। মাংসের মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আর এই দেখো এতে এবার বিরিয়ানি মশলাটাও দিয়ে দেবো কষানোর সাথে। তো একেবারে মাংসের সাথে কষানো হয়ে গেলে টেস্টটাও দারুণ হবে। আর ঘরোয়া বিরিয়ানি খেতে কিন্তু দোকানের থেকে কিন্তু দারুণ লাগে, আর এটা খেতেও অনেকটা স্বাস্থ্যকর। দোকানের বিরিয়ানিতে তো অনেক কিছুই দেয়, আর যেহেতু ওটা টেস্টি হয় অবশ্যই, কিন্তু বাড়ির বিরিয়ানিটা খাওয়া কিন্তু অবশ্যই ভালো। তো তোমরা চেষ্টা করবে সবাই যতটা পারবে বাড়িতে যে কোনো জিনিসই বানিয়ে খাওয়ার জন্য। বাইরের খাবার যতটা কম খাবে ততটাই ভালো। তো এই দেখো এদিকে আমার মাংসটা কষা হতে থাকুক, আর ওদিকে ভাতটাও আমার হয়ে গেছে। একটু শক্ত না নামালে কি বিরিয়ানির ভাতটা একদম মানে গলে যাবে। ভাতটা যেহেতু আমি ভাতটা হাঁড়িতেই উবুর দিচ্ছি, সেহেতু ওটার ভাপে ভাপে অনেকটাই হয়ে যাবে। তো চলো এদিকে আমার ভাতটা উবুর দেওয়া হয়ে গেছে।
তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার কাক মেজো কাকি শাশুড়ি ছোট মেয়ের বড় ছেলে। এই যে এরা সব চলে এসছে, আর আমার মেয়েরও খেলার সাথী হয়ে গেছে। তো তো তোর তো দিদা তো আজকে কি বানাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
মাটন। তা তো আমার ঘরে তো বিরিয়ানি হচ্ছে, তাহলে তোর কোনটা পছন্দ বল?
হ্যাঁ বিরিয়ানি।
বিরিয়ানি পছন্দ? তাহলে তোর দিদারে গিয়ে বলবি যে আমি মামির ঘরে খাবো, বলতে পারবি? হ্যাঁ, যে আমার তুমি বিরিয়ানি রান্না করোনি কেন, আমার বিরিয়ানি পছন্দ তা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তাই তো, বলতে পারবি তো? হ্যাঁ।
ও দিদা বাড়ি নেই।
কোথায় গেছে?
কই?
দিদা বাড়ি আছে,
কোথায় গেছে?
বাড়ি আছে।
মেঝো মাসি বড় মাসি সবাই চলে এসছে তোর?
ওই যে মেয়ে ও ও ছোট মাসি ওই তোমার ঈদগা গেছে, আর তোমার বড় মাসি আছে, দিদিও আছে এখানে।
তাই ডিউটি আছে, কাজে গেছে না ছুটি আজকে?
আরে আরে বড়
ছুটি না আজকে, আজকে হবে।
তোর ভাই কই?
ভাই, ভাই
সে বড় অতিথি।
নিয়ে আসবো? ও নিয়ে আসবো?
ওই বড় তো সেইখানে
তোদের সকালে খাওয়া গেছে?
খায় না, না খেয়ে চলে আসছি।
তাই আমাদের বাড়িতে আজকে বিরিয়ানি জামাই ষষ্ঠী হচ্ছে, আর তোদের বাড়িতে তো শুধু মাংস হচ্ছে, মাটন কষা।
দেখ ভাই, দেখ কি হয়েছে ভাই,
আমিও দেখেছি।
কি হয়েছে ভাই?
ভাই কি হয়েছে দেখো কি হয়েছে।
কি বাবা, ভাই খামচে দিয়েছে, দেখো দুই ভাই মারপিট করে খামচে দিয়েছে।
আমি
যাই হোক বন্ধুরা, ওদিকে মেজো কাকি শাশুড়ির ঘরে সব নাতি পুতি সবাই চলে এসে, আর ওরা আসলে আমার ঘরেই থাকে সব।
আরেকটা যন্ত্রর পিস, এই তো একটা যন্ত্র আছে এই পম্পার, আর এই যে আরেকটা যন্ত্র পিস।
আমরা তিন যন্ত্র, আমরা তিন যন্ত্র,
হ্যাঁ, তিন যন্ত্র আজকে বাড়ি মাতিয়ে দেবে পুরো বন্ধুরা। এই দেখো, তোমার নাম কি বলো, বলো তোমার নাম কি? হ্যাঁ, রিয়ান, রিয়ান, রিয়ান বিশ্বাস।
হ্যাঁ,
বাহ, তুমি কোথায় এসছো? এটা কাদের বাড়ি? কি হয়েছে প্যান্টে, কি হয়েছে?
আমার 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 ওরে না খেতে খেতে
তুমি কি খাবা? বিরিয়ানি খাবা?
পাপড়।
পাঁপড় খাবা?
হ্যাঁ
ও তাই, তোমার বাবা আসবে না?
হ্যাঁ,
আসবে না ভাই, আসবে না ভাই, বাবা।
আমি
তোমার বাবা।
যাই হোক বন্ধুরা, ওরা আসলে আমার মেয়ের তো খুবই আনন্দ হয়, কারণ ওর খেলার সাথী হয়ে যায়। আর এদিকে আমি কথা বলতে বলতে তোমাদের সাথে আটাটাও মেখে রাখছি, যেহেতু হাঁড়ির মুখটা বন্ধ করতে আটা লাগবে। আর এদিকে এই দেখো ঘিটাও গরম বসিয়ে দিয়েছি। তো যাই হোক, জামাই ষষ্ঠীর দিন একটা মেয়েদের বাপের বাড়ি যাওয়ার একটা যে আনন্দ, সে আনন্দটা আমার আজ এবছর আর হলো না। তো সেটা কি হবে, বাড়িতে সবই এমনি লোকজন আছে, সবাই আছে, খুবই আনন্দ হচ্ছে। ননদরাও সব এসছে ওই কাকিদের ঘরে, আমার ননদরা আসেনি, ওরা বললো যে এই গরমে আসবে না, ফোন করবে বলেছিল, কিন্তু ফোন আর করেনি। আমি বলেছিলাম যে তোমরা যদি আসো তাহলে আমি আয়োজন করব, তোমরা ফোন করো। তো যাই হোক, ফোন করেনি। তো এই দেখো আমি বিরিয়ানি পুরো আমার রেডি হয়ে গেছে, হাঁড়িতে সাজানো হয়ে গেছে। আর এটাকে এবারে আমি আটা দিয়ে মুখ বন্ধ করে ঢেকে দিয়ে দেব আধ ঘন্টার জন্য, আধ ঘন্টা কি কুড়ি মিনিটের জন্য ভাপে গ্যাসে। আমি যেহেতু এবারে জলের ওপর আর বসাবো না, তলায় যেহেতু কলা পাতা দিয়ে দিয়েছি, এটা গ্যাসটা সিম করে দিলেই হয়ে যাবে। তো এই দেখো আমি বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক, তার মধ্যে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর এই দেখো আমার আধ ঘন্টা হয়ে গেছে, এবার হাঁড়িটাকে নামিয়ে রেখেছি। নামিয়ে রেখে ওটা দমে থাকুক। আর সব এদিকে রান্নাঘরের সব কিছু কাজ গুছিয়ে নিয়ে পরিষ্কারও করে নিয়েছি। বাসন মাজাও ওদিকে হয়ে গেছে। আর দেখো কত বাসন হয়েছে আজকে। যে কোনো একটা জিনিস একটু ভালো মন্দ রান্না করতে গেলে না প্রচুর বাসন হয়ে যায়। তো যাই হোক, সব বাসন টাসন মেজে ঘর মুছে জল তুলে সব পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমার বাকি কাজ সারতে হবে তো, শুধু তো রান্নাঘরের কাজ করলে হবে না, ওদিকে ঘর মোছা আছে, কাচাকাচি আছে, পুজো দিতে হবে, সেগুলোও তো করতে হবে। তো এই দেখো তারপরে চলে এসেছি ওপরে।
ওপরে বিছানা সব গুছিয়ে নিয়ে ঘর মুছে তারপরে আবার কাচাকাচি করতে যাব। আর এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, পুরো ঘেমে ভিজে যাচ্ছি। আর এত কষ্ট হচ্ছে, মানে দম আটকে আসছে গরমে। আর আমার উপরের ঘরে তো প্রচুরই গরম, যারা যারা ওপরে থাকো বন্ধুরা তারা তো জানোই, দোতলায় থাকা কিংবা তিনতলায় ওপরের ঘরগুলো এতই গরম হয়, থাকাই দুষ্কর হয়ে যায়। যত বেলা বাড়ে ততই গরম বাড়তে থাকে। তো যাই হোক, এবছর আমার অতটা কষ্ট হয়নি। তো এই দেখো আমার ঘর সব গোছানো হয়ে গেছে, যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। যেহেতু আমার একটা ঘরের মধ্যেই সব কিছু, আর আমার এক্সট্রা জিনিস রাখারও জায়গা নেই, তো যেইটুকু সেইটুকুর মধ্যেই সুন্দর করে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার গোছগাছ করে কাজ করতে খুবই ভালো লাগে যতটা সময় পাই। যেহেতু আমি নানা কাজের মধ্যেও থাকি, সব সময় ঘর গুছিয়ে উঠতে পারি না, যখনই পারি তখনই ধুলো বালি সবই ঝেড়ে নিই, কারণ প্রত্যেক দিন পরিষ্কার করলেও ধুলো জমতেই থাকে। তো এই দেখো ওপরের ঘর মুছে নিচে চলে এসেছি। এবারে এই জামা কাপড়গুলো সব কেচে নেব। প্রত্যেক দিনই আমার হয়, যেহেতু তোমাদের দাদা ভাই প্রত্যেক দিন কাচতে হয়, মেয়ের আছে, তারপর ছেলেরও আছে, ছেলের আবার দুদিন স্কুল ছিল, সেই স্কুল ড্রেসও কেচে দিতে হবে। তারপরে সব কাচাকাচি করে স্নান করে রাধা মাধবকে পুজোও দিয়ে নিলাম। তোমাদের দাদা ভাই তো কারখানায় গেছে, তখন আমার হয়নি রান্না। তো দেখি ওকে ফোন করে, ও যদি না আসে তাহলে আবার ছেলেকে দিয়ে ওরটা টিফিনটা ওর পাঠিয়ে দিতে হবে। তো এই দেখো এদিকে আমি পুজোটা দিয়ে নিই, আর ওর যখন টিফিনটা দেবো তখন মারটাও গুছিয়ে দেবো। আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাই যদি খেতে আসে ওর কাছে দিয়েই মারটা পাঠিয়ে দেবো। তো যাই হোক, ও ফোন করে বলল যে আসবে না, একটু দেরি হবে। তো কখন আসবে সেই আশায় আমি আর থাকলাম না, অনেকটাই বেলা হয়ে গেছে। এর জন্য আমরা খেয়ে দিয়ে ছেলেকে বললাম যে বাবা তুই দিয়ে আয় বাবার টিফিনটা আর দিদুনের খাবারটাও দিয়ে আয়। তো এই দেখো আমরা খেতে বসে গেছি, আর আমার বিরিয়ানির কালারটা দেখো কত দারুণ এসছে। আজকে বিরিয়ানিটা না খুব দারুণও হয়েছিল। একে একে আমি শাশুড়ি মা, ছেলের আর আমার খাবারটা বেড়ে নেব। আর মেয়ের মানে বিরিয়ানি হয়ে আজকে হয়েছে বলে ওর তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, ওর সে আগেই খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আমি সবার মানে খাবারটা বেড়ে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদা ভাই আর মায়েরটা গুছিয়ে রেখেছি। মানে আমাদের খাওয়া হয়ে গেলে ছেলে গিয়ে দিয়ে আসবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটা ফলো করে দিও। আজকে এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। সবাই ভালো থেকো, টাটা।